শিল্প, বাঁশ, বেত বা বিভিন্ন যে নকশি কাঁথা, জুয়েলারি, নকশি, আমাদের যেসব ইয়েগুলো আছে, এগুলোর প্রযুক্তিগত যে ফাইন টিউনিং, বিশ্ববাজারে যাওয়ার জন্য যে ফাইন টিউনিং দরকার, সেই রিসার্চ করে সেই ডিজাইনটা যেন আমাদের ফাইন টিউনিং হয়, সেই জায়গায় আমাদের একটু কাজ করা দরকার। আমি মনে করি যে <clears throat> যেই কথাটি ইতিমধ্যে উঠে এসেছে যে একটি রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেন্টার করা, সেটা তো করতে হবেই আমাদের, এটাকে যদি উন্নয়ন করতে হয়। কিন্তু আমি মনে করি আমাদের সরকারেরই একটি এরকম একটি প্রতিষ্ঠান আছে যেটা বিসিকের আন্ডারে রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেন্টার, যার ম্যান্ডেট আছে সরকারের। আমরা মনে করি আরেকটি নতুন করে করার আগে সেই ইনস্টিটিউট, সেই জায়গাটিকে আমরা কিভাবে স্ট্রেংথেন করতে পারি সবাই মিলে, সেই জায়গাটায় আমি মনে করি একটু কাজ করতে পারলে আমাদের এখনই আমাদের সেই কাজটি শুরু করা যাবে। গ্রামাঞ্চল এবং শহর এলাকায় অকৃষি খাতের মধ্যে হস্ত কারুশিল্প খাতে কর্মসংস্থান সৃষ্টির একটি জন্য একটি গুরুত্বপূর্ণ খাত হিসাবে বিবেচিত। আমাদের শ্রমঘন শিল্পে শিল্প হিসাবে বিবেচিত গ্রামীণ কুটির শিল্প দরিদ্র দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যা স্থানীয় কাঁচামাল নির্ভর এই শিল্পে নিয়োজিত শ্রমশক্তি একটি বড় অংশ নারী, যাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার মাধ্যমে ক্ষমতা ক্ষমতায়ন করার উপর দেশের টেকসই অর্থনীতি উন্নয়ন অধিকাংশ নির্ভরশীল। আমি শুধু বলবো যে আমাদের সম্পদ হলো মানব সম্পদ।
এখান দিলে সাউন্ড আসবে না তো ভালো মতো? জোরে আসবে, ফাটে যাবে। ফাটে যাবে। এখানে নিচে, এখানে নিচে দেই,
আমাদের এই মানব সম্পদের বিশাল যে মানব সম্পদ, তার মধ্যে অর্ধেক হলো আমাদের নারী।
আরো নিচে। দেখেন, হ্যাঁ, দেখেন সাউন্ডটা চেক।
সেই নারীদের বিশাল অংশ আমাদের এখনও কিন্তু মূল যে কাজের মানে ওয়ার্কিং ফোর্স, এগুলোকে অর্থনীতিতে রূপান্তর করার জায়গায় আমরা কিন্তু সেই জায়গায় এখনও কাজে নিয়োজিত করতে পারিনি। হস্তশিল্প এমন একটি জায়গা, আজকে এই বছরটি হস্ত মাননীয় প্রধানমন্ত্রী গুরুত্ব দিয়েছেন। সুতরাং আমি মনে করি এটাকে আমরা কাজে লাগিয়ে হস্তশিল্পকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাৎক্ষণিক একটি আমাদের পরিকল্পনা দরকার, মিড লেভেল একটা পরিকল্পনা দরকার, লং টার্ম পরিকল্পনা বাস্তব একটি করে আমি মনে করি ইমিডিয়েটলি আমাদের সেই জায়গায় কাজ করা উচিত। কারণ এটাকে সাস্টেইনেবল করতে পারলে আমাদের অর্থনীতিতে যেই অবদান রাখবে, আমি মনে করি সেটা হান্ড্রেড পারসেন্ট আমাদের একশো ভাগই আমাদের সেটা আমাদের ভ্যালু এডিশন হবে, যেটা আমাদের দেশীয় সোর্স থেকেই এই কাজগুলি হবে। যাই হোক, আমি মনে করি এফবিসিসিআইয়ের আন্ডারে প্রতিটি ডিস্ট্রিক্টে আমাদের একটি করে চেম্বার আছে। আমি মনে করি সেই চেম্বারগুলো এবং মহিলা চেম্বার আছে, তাদেরকে আমরা কিভাবে সরকারের যে নীতিমালা, সেই নীতিমালার সাথে এঙ্গেজমেন্ট অথবা অ্যালায়েন্স করে আমরা কাজ করতে পারি, সেই জায়গায় আমাদের এফবিসিসিআইয়ের পূর্ণাঙ্গ সহযোগিতা আপনাদের সাথে থাকবে। আমরা এফবিসিসিআই একসাথে আপনাদের সাথে কাজ করতে কাজ করব এইটাকে, এই হস্তশিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।